আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা Crack previous যে MCQ বইটা আছে, এই বই থেকে বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ এবং মধ্যযুগের যে টপিকটুকু আছে, অর্থাৎ এই থেকে যে কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারগুলোতে আসছে, এই বইয়ে দেওয়া আছে, সেই কোশ্চেনগুলো আমরা সলভ করব। চলেন শুরু করি। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তিরিশোত্তর কালের সাহিত্যিক কারা? 1930-এর সাহিত্য বলয় হতে যারা মুক্ত হতে পারেনি তাদেরকে বলা হয় তিরিশোত্তর কালের সাহিত্যিক। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থকে রচনা করে? ডক্টর দীনেশচন্দ্র সেন। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। কোন গ্রন্থটি বাংলা সাহিত্যের ইতিহাস? বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্য সম্পর্কিত গবেষণার জন্য যার নাম এদেশের সাহিত্যের ইতিহাসে অত্যুজ্জ্বল হয়ে থাকবে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? বাংলা সাহিত্যের কথা। সাহিত্যের কথা, সাহিত্য শহীদুল্লাহ। আর কথা, হ্যাঁ, তাহলে কোনটি হচ্ছে যে গবেষণা বিষয়ক যে গ্রন্থগুলো আছে ইতিহাস বিষয়ক, সেই গ্রন্থের বাংলা সাহিত্যের কথা, এই গ্রন্থের লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটিকার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটি রচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং সুকুমার সেন। অর্থাৎ হচ্ছে একই নামে দুইটা বই আছে, একটার লেখক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং ওই একই নামের আরেকটা বইয়ের লেখক হচ্ছে সুকুমার সেন। তাহলে বাংলা সাহিত্যের কথা একই নামে দুইজন বই লিখছে, একজন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর একজন সুকুমার সেন। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, এটি আধুনিক, এটি কার রচনা? আধুনিকটার রচনা হচ্ছে মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত যেটা আধুনিক, সেটা রচয়িতা মোহাম্মদ আব্দুল হাই ও সৈয়দ আলী আহসান। হুমায়ুন আজাদ রচিত বাংলা সাহিত্য বিষয়ক শিশু কিশোরদের গ্রন্থ কোনটি? লাল নীল দীপাবলি। লাল নীল দীপাবলি কার রচনা? বাংলা সাহিত্যের জীবনী কার রচনা? এটি হুমায়ুন আজাদের রচনা। অর্থাৎ লাল নীল দীপাবলি যে বইটা, এটারই আর একটা নাম হচ্ছে বাংলা সাহিত্যের জীবনী। বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতাকে? বাঙালি ও বাংলা সাহিত্যের গ্রন্থের রচয়িতা হচ্ছে আহমদ শরীফ। এই পর্যায়ে আমাদের বাংলা সাহিত্য বিষয়ক যত বই ছিল সবগুলোর নাম, সেখান থেকে যে প্রিভিয়াস MCQ ছিল সেগুলো শেষ। এখন আমরা পড়ব প্রাচীন যুগ থেকে। প্রথমত আমাদের প্রাচীন যুগ বলা হয় কত সাল থেকে কত সাল পর্যন্ত? প্রাচীন যুগের সময়কাল হচ্ছে 650 থেকে 1200 সাল পর্যন্ত।
650 থেকে 1200 সাল পর্যন্ত। বাংলা সাহিত্যের আদি কবিকে? বাংলা সাহিত্যের প্রাচীনতম কবিকে? চর্যাপদের আদি কবিকে? চর্যাপদের আদি পদ রচয়িতাকে? হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যাপদের আদি কবি মনে করেন? লুইপা। তাহলে বাংলা সাহিত্যের আদি কবিকে অর্থাৎ প্রাচীনতম কবিকে যদি আসে বাংলা সাহিত্যে টোটালি একদম সর্বপ্রথম কবি হিসেবে যে কোনো প্রশ্ন আসলে সেটার উত্তর হবে লুইপা। বাংলা ভাষা সাহিত্য এর প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা ভাষায় রচিত প্রাচীনতম আদি নিদর্শন কোনটি? সেটি হচ্ছে চর্যাপদ ও দোহাকোষ। চর্যাপদ ও দোহাকোষ, চর্যাগীতিকোষ, চর্যাগীতি, চর্যাচর্য বিনিশ্চয় রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? এটি আদি যুগের কাব্য নিদর্শন। চর্যাপদ হল এক ধরনের সাধন সঙ্গীত। বৌদ্ধ সহযোগিতাদের আছে যারা, তাদের যে সাধন সঙ্গীত সেটির যে গান সেগুলো এই চর্যাপদে লিপিবদ্ধ হয়েছে। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কী? কোনটি আচরণীয় আর কোনটি নয়? চর্যাপদ এক প্রকার গানের সংকলন। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? এটি সহজিয়া বৌদ্ধদের সাহিত্য। চর্যাপদে কোন ধর্মের কথা আছে? চর্যাপদে বৌদ্ধ ধর্মের কথা আছে। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক বা চর্যাগীতিকোষের আবিষ্কারককে? হরপ্রসাদ শাস্ত্রী। তিনি 1907 সালে নেপালের একটা রাজদরবার থেকে এই গ্রন্থটি আবিষ্কার করেন। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? মহামহোপাধ্যায়। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত, নেপালে। চর্যাপদ কোথা হতে আবিষ্কার করা হয় বা চর্যাপদ কোথায় পাওয়া যায়? চর্যাপদের প্রাপ্তির স্থান কোনটি? নেপাল। কোথা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়? হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথায় চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজগ্রন্থশালা বা নেপালের রাজদরবার থেকে। কত সালে চর্যাপদ আবিষ্কৃত হয়? 1907 সালে। কোন রাজার বংশে চর্যাপদ রচনা শুরু হয়? চর্যাপদ মূলত পাল রাজবংশ থেকেই রচনা শুরু হয়। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল কোনটি? সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী। যেহেতু 650 থেকে 1200, 650 অর্থাৎ 600-র পরবর্তী 601 থেকেই সপ্তম শতাব্দী শুরু, এজন্য এটি সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী হবে আনসার। চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? আনুমানিক 1000 বছর।
সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত বা কোন সাহিত্যকর্মে সন্ধ্যা ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। কমল মধু বিপিবি ধোকাইন নভোমরা কোন ভাষার নিদর্শন? এটি সান্ধ্য ভাষার নিদর্শন। কমল মধু পিবিবি ধোকইন ভোমরা কোন ভাষার নিদর্শন? এটি সান্ধ্য ভাষার নিদর্শন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গকামরূপী। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত, এটি প্রথম কে প্রমাণ করেন? এটি প্রথম প্রমাণ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থ আকারে প্রকাশ করেছিলেন তার নাম কি? হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা। চর্যাপদ প্রথম কোথা হতে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে প্রকাশিত হয়। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? হরপ্রসাদ শাস্ত্রী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মাইস্টিক সংস। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? চর্যাপদে 24 জন কবির পদ রয়েছে। যদি এখানে অপশনে 23 জন থাকে তবে 23 জন দিবেন, যদি 23 না থাকে তাহলে 24 উত্তর হবে। আর সাধারণত এখানে দুইটা মতভেদ আসছে, 23 এবং 24। 23টা সর্বজন গৃহীত, তাই 23 24 থাকলে 23 উত্তর দিবেন, না হলে 24 থাকলে 24 দিয়ে দিবেন। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কতজন? 23 জনের পদ পাওয়া গেছে, একজনেরটা পাওয়া যায়নি, যেহেতু এখানে 24 অপশানই নাই। কোনজন চর্যাপদের পদকর্তা? এখানে আমরা যদি নামগুলো দেখি, শবরপাদ, বিদ্যাপতি, চণ্ডীদাস, ভারতচন্দ্র। এখানে হচ্ছে শবরপাদ, বাকি সবাই হচ্ছে মধ্যযুগের কবি। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? ভূষকোপার, কাহ্নপার, তার যে পদ সংখ্যা 13টি, এবং দ্বিতীয় সর্বোচ্চ পাওয়া গেছে হচ্ছে ভূষকোপার 8টি। আর চর্যাপদের আদিকবি বা বাংলা সাহিত্যের আদিকবি বলা হয় লুইপাকে, তার পদ সংখ্যা হচ্ছে 2টি। আর চর্যাপদের আধুনিকতম কবি বলা হয় শবরপাকে। চর্যার রচনায় সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থান কার? যেহেতু ভূষকোপার 8টি, তাহলে ভূষকোপা উত্তর। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টিকার মাধ্যমে প্রকাশ করেন? মুনি দত্ত। তিনি মূলত এটি সংস্কৃত ভাষায় টিকা আকারে প্রকাশ করেন।
চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা। শবরপা কে ছিলেন? তিনি একজন চর্যাকার। উল্লেখিত কবিদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? এখানে কবি নন হচ্ছে রমণীপাদ, বাকি সবাই কাহ্নপাদ, লুইপাদ, শান্তিপাদ সবাই প্রাচীন যুগের কবি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের প্রাপ্ত পদ সংখ্যা হচ্ছে 46.5টি। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের সংখ্যা 50টি। চর্যাপদে কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া গেছে? 23 নম্বর পদটা। আমরা জানি যে 50টা পদের মধ্যে 3.5টা পাওয়া যায়নি, অর্থাৎ হচ্ছে পাওয়া যায়নি 23, 24, 25 এবং আরেকটা 47 নম্বর পদ যেটা সেটা, 46 নম্বর পদ যেটা সেটা। আর এই যে 23 নম্বর পদ, এটা খণ্ডিত আকারে পাওয়া গেছে, তাই এখানে 46.5টি পদ প্রাপ্ত হয়েছে। চর্যাপদে কতটি প্রবাদ বাক্য আছে? 6টি প্রবাদ বাক্য আছে। চর্যাপদে কোন গোষ্ঠীর উল্লেখ আছে? চর্যাপদে ক্ষত্রিয় গোষ্ঠীর উল্লেখ নেই। এখানে উল্লেখ আছে ব্রাহ্মণ, শিকারী এবং নেয়ে গোষ্ঠীর। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করে? সৈয়দ মোহাম্মদ শাহেদ। সৈয়দ মোহাম্মদ শাহেদ সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করে। চর্যাপদের তিব্বতী অনুবাদ কে আবিষ্কার করে, কে প্রকাশ করে? তিব্বতী অনুবাদ প্রকাশ করে হচ্ছে প্রবোধ বাগচি। প্রবোধ বাগচি চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করে। আপনা মাংসে হরিণা বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? এটা চর্যাপদের অন্তর্ভুক্ত। আলিয়ে কালি ওই বাট রুন্ধেলা তা দেহি কান্ন বিমানি লা কার রচনা? এটি কাহ্নপার রচনা। এখানে কালী কাহ্নপা, কালী দিয়ে মনে রাখতে পারেন, কালী কাহ্নপা। আর এখানে অলরেডি দেহি কান্ন, এই নাম থেকেই বোঝা যাচ্ছে যে এটি কাহ্নপা রচনা। চঞ্চল চিয়ে পৈঠাকাল কোন কবির চর্যাংশ? এটি লুইপার চর্যাংশ। চঞ্চল কবি চৈয়ে লুইঠা কাল, কাল চঞ্চল দুইটাতে ল আছে, ল দিয়ে এখান থেকে একটু পৈঠা, মানে অর্থাৎ তার নামের আদি এবং শেষ অক্ষর দুইটা এই লাইনের ভিতরেই আছে, এটি লুইপার। অভিসময় বিভঙ্গ কার রচনা? অভিসময় বিভঙ্গ হচ্ছে লুইপার রচনা। অভিসময় বিভঙ্গ কার রচনা? এটি লুইপার রচনা। রুখের তেন্তুলি কুমিরে খায়, এর অর্থ হচ্ছে রুখ বলতে গাছ, তেন্তুলি তেঁতুল, কুমিরে খায় অর্থাৎ গাছের তেঁতুল কুমিরে খায়। টালত মোর ঘর নাহি পরবেশি হারিত ভাত নাহি নীতি আবেশি, চর্যাপদের এই চরণ দুটি দ্বারা কি বোঝানো হয়েছে? দারিদ্র্যক্লিষ্ট মানুষের জীবন। আমাদের এই পর্যন্ত প্রাচীন যুগ শেষ হয়ে গেল। পরবর্তী পাঠে আমরা মধ্যযুগের, যেহেতু মধ্যযুগ থেকে অনেক বেশি কোশ্চেন আসছে, তো মধ্যযুগের অর্ধেক অংশ শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।